প্রয়োজন পড়ে আমরা এখানে শাহিনবাগ করেছিলাম, আবার শাহিনবাগ
সরকারের কালা কানুন মানছি না, মানব না। লড়াই করেছিল, সেই লড়াইয়ের লাশটাও দাফন করতে দেয়নি ইংরেজ। সরকারের কালা কানুন মানছি না, মানব না। ওয়াকফ বিল হটাও।
করবো যতদিন না ওয়াকফ বিল প্রত্যাহার হবে। এ লড়াই চলবে, এ লড়াই থামবে না। সে পাঁচ বছর হতে পারে, দশ বছর।
বিল যদি পাশ হয় এবং সেটা যদি লাগু হয়, আগামী দিন গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু আগুন জ্বলবে এবং গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু মুসলমানদের প্রতিবাদ দিকে দিকে উঠবে।
আপনার জন্য কোনো মসজিদ অবশিষ্ট থাকবে না, আপনার জন্য কোনো কবরস্থান অবশিষ্ট থাকবে না, আপনার জন্য কোনো ঈদগাহ অবশিষ্ট থাকবে না। আপনারা জেগে উঠুন। আমি যুব সমাজকে বলবো, আপনারা জেগে উঠুন। আজকে ভাঙড়ে মেলা হচ্ছে আর এ জাতির ভবিষ্যৎ নির্ণয় করছে পার্লামেন্টে। আপনারা জেগে উঠুন। আপনারা
এই সমস্ত ধর্মনিরপেক্ষ দল যারা আজকে এই বিলে সাপোর্ট করবে, তারা মুসলমানদের ভোট আগামী দিনে পাবে না।
সংশোধনী বিল আগুন দিয়ে জ্বালিয়ে এর প্রতিবাদ জানাচ্ছে।
এরা যে সেই একই এপ্রিল ফুল করছে নাকি আমাদেরকে নতুন করে আবার, সেটা আমরা কালকে বুঝতে পারবো।
যদি নাইডুর ষোলো জন এমপি, নীতিশের বারো জন এমপি, চিরাগ পাসওয়ানের পাঁচজন এমপি, মোট তেত্রিশ জন এমপি যদি এ করে, তাহলে ওয়াকফ বিল তো পাশ হবে না, কেন্দ্রের বিজেপি সরকার পড়ে যাবে।
ওয়াকাফ বিল যদি পাশ হয় তাহলে এই মুসলমানদের যে খানকা, যে মসজিদ, যে মাদ্রাসা রয়েছে, কবরস্থান রয়েছে তা দখল হবে, এমনটাই কিন্তু সেই বিলে বলা রয়েছে।
তাই টুপি দিয়ে এত বড় গাদ্দার যে নিজে বলেছিল যে ওয়াকফ সম্পত্তির উপরে আমি হাত দিতে দেবো না, আমার সাংসদরা ভোট দেবে।
কিন্তু সরকার, এ সরকার ডারপোক সরকার, এ সরকার আবার প্রত্যাহার করবে যদি আমরা পথে নামতে পারি।
এই বিল পাশ হলে আগামী দিন আমাদের যানবাহন, আমাদের দ্বৈত ধর্মীয় ঐতিহ্য বজায় রাখার জন্য আমরা জেলে যেতে প্রস্তুত, আমরা মরতে।
এবং মুসলমানরা নূতন করে জেগে উঠবে যে যারা আমাদেরকে মায়া কান্না দেখিয়ে এভাবে দিনের পর দিন আমাদের ধর্মীয় ঐতিহ্য এবং ভারতবর্ষের যে ট্র্যাডিশনকে নষ্ট করছে।
একদিকে গোটা ভারতবর্ষের মানুষ সেই সংসদের দিকে তাকিয়ে রয়েছে যে আজকে ওয়াকাফ বিলের ব্যাপারে কি হতে চলেছে। অর্থাৎ ওয়াকাফ বিল যদি পাশ হয় তাহলে এই মুসলমানদের যে খানকা, যে মসজিদ, যে মাদ্রাসা রয়েছে, কবরস্থান রয়েছে তা দখল হবে, এমনটাই কিন্তু সেই বিলে বলা রয়েছে। এবং আপনারা জানেন যে সেই বিল নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে মুসলমান সম্প্রদায় সহ আরও বিভিন্ন সম্প্রদায় মিলে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানাচ্ছে। এই মুহূর্তে ভাঙড়ে কিন্তু উত্তাল হয়েছে এবং ভাঙড়ে সেই ওয়াকাফ বিল যেটা পাশ হতে চলেছে সেই ওয়াকাফ বিলের বিলকে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এখান থেকে প্রতিবাদ জানানো হয়েছে যে ওয়াকাফ বিল যদি পাশ হয় এবং সেটা যদি লাগু হয়, আগামী দিন গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু আগুন জ্বলবে এবং গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু মুসলমানদের প্রতিবাদ দিকে দিকে উঠবে, যা বিশ্ববাসীকে জানাবে, এমনটাই কিন্তু ছবি এই মুহূর্তে ভাঙড় থেকে আমরা তুলে ধরেছি। মূলত কি দাবি আজকে আপনাদের? একদিকে ওয়াকাফ বিল পেশ হতে চলেছে এবং সেখানে আট ঘন্টা ধরে টানা আলোচনার পরে সেখানে কিন্তু ভোটের ময়দান কিন্তু আপনারা দেখেছেন।
দেখেন, আমরা আশা করেছিলাম যে আজকে ভারতবর্ষের সমস্ত ধর্মনিরপেক্ষ দল বলে যারা দাবি করে, যারা বিজেপির বিরোধী বলে দাবি করে, যারা মুসলমানদের বন্ধু সেজে মুসলমানদের কুড়ি পার্সেন্ট ভোটকে তাদের মাথায় টুপি পরিয়ে, মুসলমানরা টুপি পরে কিন্তু রাজনৈতিক টুপি পরিয়ে তাদের কাছে ভোট হাসিল করে তাদেরই গলায় ছুরি দেওয়ার যে ব্যবস্থা করেছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট দু হাজার চব্বিশ যে সংশোধনী বিল আজ সংসদে পেশ হয়েছে, এর দ্বারা এটা প্রমাণ হতে চলেছে যে এই সমস্ত ধর্মনিরপেক্ষ দল যারা আজকে এই বিলে সাপোর্ট করবে তারা মুসলমানদের ভোট আগামী দিনে পাবে না এবং মুসলমানরা নূতন করে জেগে উঠবে যে যারা আমাদেরকে মায়া কান্না দেখিয়ে এভাবে দিনের পর দিন আমাদের ধর্মীয় ঐতিহ্য এবং ভারতবর্ষের যে ট্র্যাডিশনকে নষ্ট করছে, সম্প্রীতির ট্র্যাডিশনকে নষ্ট করছে, সৌহার্দ্য ট্র্যাডিশনকে নষ্ট করছে, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার এবং ঐক্যবদ্ধ লড়াই করার যে চ্যালেঞ্জ সামনে এসছে, সেই চ্যালেঞ্জটাকে আমরা সুযোগ হিসাবে আগামী দিন নেব। এই জন্য ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া এই স্লোগান তুলেছে, যতই আসুক ঝড় তুফান, ওয়াকাফ বাঁচাতে ছাড়বো না ময়দান। এই শপথ নিয়ে মুসলমানরা ঝাঁপিয়ে পড়বে। আগামী ভারতবর্ষ দেখবে যে ওয়াকাফ সম্পত্তি বেদখল করার যে নীল নকশা বিজেপি করেছে, এর ফল বিজেপিকেই ভুগতে হবে এবং তার সহযোগীদের ভুগতে হবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে যে ভোট ময়দান ছিল, যে একদিকে সেখানে বিরোধীরা ভোট দেবে এবং অপরদিকে বিজেপি যারা বিল আনতে চলেছে সেইখানে ভোট থাকবে, কিন্তু সেখানে দেখা গেল যে যারা ওয়াকাফ বিরোধী যে বিল, সেই বিল বিলের পক্ষেই কিন্তু ভোট পড়েছে এবং সেটা কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ দেখছে। কি বলবেন, সেখানে বিরোধীরাও রয়েছে যারা একটা সময় বলেছিল যে আমরা মুসলমানদের সাথে রয়েছি।
দেখুন, আজকে বিল পাস পেশ হয়েছে বেলা বারোটাতে, বারোটা থেকে আট ঘন্টা চলবে ডিবেট, তারপরে ভোটাভুটি হবে। এখনো ভোটাভুটি কমপ্লিট হয়নি, ভোটাভুটি এখন হবে, এই সময় কাছাকাছি চলে এসছে। তো এটা আমরা বিগত দিনে বারবার দেখেছি। সিএ এর সময়ে আমাদের পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট, তৃণমূল গভর্নমেন্টের ফর্টি পার্সেন্ট এমপি সংসদে উপস্থিত ছিল, তারা এখন মায়া কান্না কাঁদছে। তো আজকে কি হবে সেটা কাল সকালে আমরা বুঝতে পারবো। এরা যে সেই একই এপ্রিল ফুল করছে নাকি আমাদেরকে নতুন করে আবার, সেটা আমরা কালকে বুঝতে পারবো। আজকে এই মুহূর্তে বোঝা সম্ভব নয়।
সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মুসলমানদের জমি, মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা নিয়ে নেওয়া হবে, সেখানে মুসলমানরা অনেকেই দেখা যাচ্ছে এখনো প্রতিবাদ বা সেগুলো সরব নেই এবং ওয়াকাফ কি সেটাও জানছে।
এটা আমাদের ব্যর্থতা যে আমরা এখনো জনগণের সামনে এই পুরো বিষয়বস্তুটাকে ক্লিয়ার করতে পারিনি। যেভাবে আমরা সিএ কে নিয়ে সিএ নিয়ে জনগণের সামনে এর বিষয়বস্তু ক্লিয়ার করতে পেরেছিলাম, ওয়াকাফ নিয়ে আমরা এখনো পারিনি। আমাদের যুব সমাজ এখনো ঘুমিয়ে আছে, আমাদের যুব সমাজ খেলা মেলা নিয়ে পড়ে আছে। আজকে ভাঙড়ে মেলা হচ্ছে, হাজার হাজার যুবক সেখানে পড়ে আছে, অথচ তাদের ভাগ্য নির্ধারণ হচ্ছে পার্লামেন্টে আজকে, তারা জানি না, তারা গাফেল। তো আমাদের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা এখানে যারা আছেন সবাইকে দায়িত্ব নিতে হবে, এই বিষয়টাকে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে এ আলোচনায় পরিণত করতে হবে। এবং যদি প্রয়োজন পড়ে আমরা এখানে শাহিনবাগ করেছিলাম, আবার শাহিনবাগ করব।
না, যদি আজকে ওয়াকাফ বিল যদি পাশ হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড কি থাকছে?
আমরা সারা দেশ জুড়ে এ আন্দোলন করব যতদিন না এই ওয়াকফ বিল প্রত্যাহার হবে।
ক্যান্সেল না।
এ লড়াই চলবে, এ লড়াই থামবে না। সে পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে। আমরা জানি এর আগে কৃষি বিল সরকার প্রত্যাহার করেছে, তো এ সরকার ভীতু সরকার, এ সরকার ডারপোক সরকার, এ সরকার আবারও প্রত্যাহার করবে যদি আমরা পথে নামতে পারি।
একদিকে দেখতে পাচ্ছি যে welfare party of India Bhangar শাখার পক্ষ থেকে তারা এই প্রতিবাদ জানাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন সেভ ওয়াকাফ সেভ কনস্টিটিউশন। দেখুন সেই ছবি আমরা ইতিমধ্যে তুলে ধরেছি। একদিকে দেখতে পাচ্ছি যে তাদের ওয়াকাফ বাঁচাও এবং সংবিধান বাঁচানোর কথা তারা বলছেন এবং ওয়াকাফ বাঁচাও, ওয়াকাফের উপর আঘাত, সংবিধানের উপর আঘাত, তারা কিন্তু সেই আজকে প্লাকার্ড নিয়ে কিন্তু তারা তুলে ধরেছেন। ওয়াকাফ বাঁচাতে তারা প্রতিবাদ করতে চলেছেন এবং সেই ছবি আমরা এই মুহূর্তে ভাঙড় থেকে তুলে ধরেছি। সরাসরি ক্যামেরায় বুরহানুদ্দিনের সঙ্গে শফিউল্লাহ রিপোর্ট, I P N Bangla.
সমস্ত সম্পত্তি সেগুলো কম্পিউটারাইজ করা হয়েছে। তাহলে সম্পত্তি যদি সব কম্পিউটারাইজ করা হয়, তাহলে নতুন করে ওয়াকফ সম্পত্তি আরো সুন্দর করার জন্য এই বিলের কিসের দরকার ছিল? ভারতবর্ষের সমস্ত বিজেপি বিরোধী যত ধর্মনিরপেক্ষ দল আছে, গত সতেরোই রমজান, আপনার সতেরোই মার্চ, আপনারা জানেন পনেরোই রমজান, দিল্লির যন্তর মন্তরে সমস্ত রাজনৈতিক দল সেখানে ঐক্যবদ্ধ হয়ে All India Muslim Personal Law বোর্ডের ছায়াতলে দাঁড়িয়ে তারা এই কালা কানুনের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। আজকে এত কিছু করার পরে এখানে কি হয়েছিল না, জগদম্বিকা পাল বলে বিজেপির একজন কে সভাপতি করে জেপিসি গঠন করা হয়েছিল। কেন না বিরোধী সমস্ত বিজেপি বিরোধী সমস্ত সাংসদরা পার্লামেন্টে দাবি তুলেছিল যে এত বড় একটি চক্রান্তকারী বিল এইভাবে পাশ করা যাবে না, এ ব্যাপারে সকলের বক্তব্য শুনতে হবে। সেখানে মোট চুয়াল্লিশটি প্রস্তাব সেখানে দেওয়া হয়েছিল যে ওয়াকাফ সংসদীয় বিল যদি পেশ করা হয় এবং পাশ করা হয়, সেটা মুসলিমদের যাবতীয় ধর্মীয় স্থান, মসজিদ যে ওয়াকাফ করা হয়েছে, মাদ্রাসায় যে ওয়াকাফ করা হয়েছে, মক্তবে যা ওয়াকাফ করা হয়েছে এবং খানকাতে যা ওয়াকাফ করা আছে, যে সমস্ত পীর সাহেবদের মাজারগুলো রয়েছে এবং তার আন্ডারে যে সম্পত্তি রয়েছে, ভারতবর্ষের রেলের পরে যে সম্পত্তি রয়েছে এক লক্ষ এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকারও বেশি সম্পত্তি এই মুসলমানদের দখলে রয়েছে। সেইটাকে দখল করার জন্য বিজেপি সরকার চক্রান্ত করছে। যদি এই বিল পাশ হয়, আজকে পাশ হওয়ার জন্য আমরা আশা করেছিলাম গতকাল রাত পর্যন্ত যে প্রচেষ্টা চালানো হয়েছিল তাতে সমস্ত দল হুইপ দিয়ে তার পার্লামেন্টে সমস্ত সংসদকে নিয়ে গেছে। আপনারা জানেন যে যন্তর মঞ্চে যে ভাষণ দিতে গেছিলেন সেখানে তৃণমূলের থেকে প্রতিনিধিত্ব করেছিল মহুয়া মৈত্র, অত্যন্ত জ্বালাময়ী বক্তব্য দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। আপের থেকে সঞ্জয় সিং সেখানে ভাষণ দিয়েছেন। আপনারা জানেন যে কংগ্রেস থেকে সেখানে এসে ভাষণ দিয়েছে এবং আরো সমস্ত যতগুলো রাজনৈতিক দল আছে শুধুমাত্র বিজেপি ছাড়া, শুধুমাত্র বিজেপি ছাড়া সমস্ত দলের সাংসদরা সেদিন যন্তর মঞ্চে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের ছায়াতলে এসে এবং সমস্ত মুসলিম সংগঠন তারা এই বিল পাশ হলে আগামী দিন আমাদের জানমাল, আমাদের ধর্মীয় ঐতিহ্য বজায় রাখার জন্য আমরা জেলে যেতে প্রস্তুত, আমরা মরতে প্রস্তুত, কিন্তু এই বিল দিয়ে আমাদের ধর্মীয় স্থান মসজিদ, মাদ্রাসা, খানকা কোনো জায়গায় যদি বেদখলি কোনো কিছু করে তাহলে তার বিরুদ্ধে আওয়াজ উঠবে এবং গণ আন্দোলন চলবে। আজকে গতকাল রাত পর্যন্ত তেলেগু দেশম পার্টি অন্ধ্রের যে নাইডু সরকারের কয়েক হাজার কোটি টাকা ঘুষ দিয়েছে কালকে রাত্রিবেলা বিজেপি সরকার এই বিল পাশ করার জন্য। কেন না কয়েক হাজার কোটি টাকা আর এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা দুটো এক নয়। বলে কয়েক হাজার কোটি টাকা দিয়ে ওয়াকফ সম্পত্তি দখল করার জন্য নাইডুকে কয়েক হাজার কোটি টাকা কেন্দ্রের বিজেপি সরকার ঘুষ দিয়েছে। এবং তারপরেও নাইডু বলেছিল আগের দিন, দুদিন আগে ইফতার পার্টিতে হাজির হয়ে মাথায় টুপি দিয়ে এত বড় গাদ্দার যে নিজে বলেছিল যে ওয়াকফ সম্পত্তির উপরে আমি হাত দিতে দেব না, আমার সাংসদরা ভোট দেবে না। যদি নাইডুর ষোলো জন এমপি, নীতিশের বারো জন এমপি, চিরাগ পাসওয়ানের পাঁচজন এমপি, মোট তেত্রিশ জন এমপি যদি এ করে তাহলে ওয়াকফ বিল তো পাশ হবে না, কেন্দ্রের বিজেপি সরকার পড়ে যাবে। ফলে আজকে সংসদে আমরা চাই যে মুসলমানদের ব্যাপারে যে সমস্ত ধর্মের দলগুলো তারা আমাদের ব্যাপারে মায়া দেখায়, আমাদের ব্যাপারে কথা বলে, ওয়াকফ বিল তারা সংসদে পাশ যাতে না হয় তার জন্য সর্বান্তকরণে অলরেডি লড়াই চালাচ্ছে। আপনারা দেখেছেন টেলিভিশনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে দেখেছেন। তাই এই বিল যাতে না পাশ হয় তার জন্য আমরা যে প্রচেষ্টা চালিয়েছি, যদি টাকার বিনিময়ে এবং এই সমস্ত লোভী সে সমস্ত রাজনৈতিক দলগুলো যদি এই বিল পাশ করায় তাহলে আগামী দিন মুসলমানরা কি বসে থাকবে? মুসলমানদের ঐতিহ্য আছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য। আজও ভারতবর্ষে যে ইন্ডিয়া গেট রয়েছে, যে পঁয়ষট্টি হাজার সেখানে শহীদের নাম লেখা রয়েছে, তার চল্লিশ হাজারের উপর প্রায় পঞ্চাশ হাজারের মতো নাম শুধু মুসলমানদের নাম খোদাই করা রয়েছে। ফলে যে মুসলমানরা তারা ডান্ডি অভিযানের জন্য নিজেদের জীবন এ করেছিল, যারা সিপাহী বিদ্রোহের সময় নিজেদের জীবন বিলি করেছিল, যে সমস্ত মৌলানারা এদেশকে স্বাধীন করার জন্য যারা নির্বাসনে গিয়েছিল, যারা ফাঁসির কাস্টে ঝুলেছিল। আপনারা মীর নিসার আলীর কথা জানেন যে নিসার আলীর যে লড়াই করেছিল, সেই লড়াইয়ের লাশটাও দাফন করতে দেয়নি ইংরেজরা। এখান থেকে এই যে চরম বিদ্রোহী এবং এত বড় শক্তি অর্জন করা একজন নেতাকে তার লাশ চুরি করে নিয়ে সাগরে ভাসিয়ে দিয়েছিল শুধুমাত্র ভয়ে। একটা মৃত লাশের যদি এত ভয় থাকে, তাহলে আপনারা জানেন যে একটা মৃত লাশের যদি এত ভয় থাকে, তাহলে আজও সেই মুসলমানরা বেঁচে আছে। মুসলমানদের যদি মসজিদ চলে যায় তাহলে তাদের ইবাদতের জায়গা থাকবে না। মুসলমানদের যদি মক্তব চলে যায় তাদের ছেলে মেয়েদের পড়াশোনার জায়গা থাকবে না। মুসলমানদের মাদ্রাসা বেদখল হলে তাদের পড়াশোনার জায়গা থাকবে না। খারেজি মাদ্রাসাগুলো যেগুলো প্রাইভেট মাদ্রাসা, সেই মাদ্রাসা যদি চলে যায় তাহলে আমাদের যে আরবির যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য নষ্ট হয়ে যাবে। যে সমস্ত খানকা, আমাদের যে সমস্ত পীরেরা এখানে তারা শুয়ে রয়েছে, সেই সমস্ত মাজারগুলো যদি বেদখল করে তাহলে মুসলমানদের আর বাঁচার কোনো জায়গা নেই। কবরস্থানে আপনার বেঁচে থেকে লাভটা কি হবে? মৃত্যুর পরে আপনার লাশটাই দাফন হবে না, লাশটা দাফন করার জায়গাই থাকবে না। ফলে আমরা যে যা দল করি, যে যেখানে যে অবস্থায় আছে না কেন, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার তরফ থেকে গোটা ভারতবর্ষে আহ্বান এবং আমাদের all India general secretary Muslim personal law বোর্ডের মুখপাত্র বটে, তিনি সারা ভারতবর্ষে চষে বেরিয়েছে। এবং গতদিন আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি ভাঙড়েরই ছেলে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কেন্দ্রীয় সেক্রেটারি, সে যন্ত্রমন্ত্রী নিজে ছিল এবং এই শপথ নিয়ে এসছে যে আমাদের গোটা নেতারা এবং সমস্ত মুসলিম মাওলানা যে সমস্ত সংগঠনের নেতারা সব যদি জেলে যায় এবং আমাদের সারা জীবন যদি জেলে রেখে দেয়, আমরা জেলে যেতে রাজি আছি, কিন্তু এই বিলের বিরুদ্ধে আমাদের আওয়াজ থাকবে। সেই লড়াই পার্লামেন্টে ওরা পাশ করতে পারে, রাস্তা আমাদের জনগণের, পার্লামেন্টে ওরা বিল পাশ করতে পারে, আমাদের যে সমস্ত বিদ্রোহের দরজা সেগুলো আমাদের জন্য খোলা রয়েছে, ফলে সেই বিদ্রোহের দরজা সেখানে বন্ধ থাকবে না। এই বিলের বিরুদ্ধে এই কালা কানুন, এর জন্য আমরা প্রতীকী আজকে সেই bill reject Waqf amendment bill two thousand twenty four, এখনই আমরা এখানে সেই বিলের যে এটা কপিটা, তার হেডলাইন যেটা ছিল, এখনই আমরা মশাল জ্বালিয়ে সেটাকে পুড়িয়ে দেব। এবং এর দ্বারাই আমরা এখান থেকে জানাতে চাই এই বিলকে আমরা আজকে বিল পাশ হওয়ার আগে সেটাকে রিজেক্ট করছি এবং সেই বিল আমাদের ছেলেরা তারা আগুন ধরাবে। আপনারা সকলে যে স্লোগান দেবে সেই স্লোগানের সাথে গলা মেলান এবং এই বিলের বিরুদ্ধে আওয়াজ তোলেন, নাহলে আগামী দিন আপনি মরে গেলে আপনার লাশ বারান্দায় পড়ে থাকবে, আপনার লাশটা কবরস্থানে দাফন হবে কিনা সেই নিয়ে বিজেপি একটার পরে একটা কেস করবে, আর তারপরে কবরস্থানগুলো বলবে যে এটা ওয়াকফ সম্পত্তি নয়, এটা আগে দখলে নয়, এখানে মন্দির ছিল, ওখানে অমুক শিব মন্দির ছিল, ওখানে কালী মন্দির ছিল, ওখানে দুর্গা মন্দির ছিল, সেই বলে যে আজকে মুসলমানরা দখল করেছে, মিথ্যা আওয়াজ তুলে আমাদেরকে বিপর্যস্ত করবে।
হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট মুসলমান বাস করি বলে এই কষ্ট বুঝতে পারছেন না। আসামের দিকে তাকান, উত্তরপ্রদেশে গত কয়েকদিন আগে ওদের যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানের সময় আমাদের সমস্ত মসজিদগুলো যোগী সরকার প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিল। ঈদের দিন কোন রাস্তাতে নামাজ যদি পড়া হয় পাসপোর্ট বাতিল করে দেবে বলে ঘোষণা করেছিল। এই কুলাঙ্গার বিজেপি সরকারকে যারা যেখানে সাপোর্ট করে, তাদের সাপোর্টের যদি অংশ যে রাজনৈতিক দলগুলো করবে তাদেরকে খেদিয়ে বিদায় করতে হবে। এই বাংলায় তার দৃষ্টান্ত আছে, গোটা ভারতবর্ষে এনডিএ গতবারে ঐক্যবদ্ধ হয়েছিল বলেই দুশো চল্লিশটা নেমেছে। তাদেরকে আরো নিচে নামিয়ে আগামী দিনে আন্তর্জাতিক পর্যায়ে এই দেশটার জন্য আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় বিপদের সম্মুখীন হয়েছে। আপনাদের বলি যে ওয়াকফ বিল দিয়ে আজকের গেল বিল পাশ করা হয়েছে। আজকে ট্রাম্প সরকার, আমেরিকার ট্রাম্প সরকার ভারতবর্ষের জন্য নূতন শুল্ক নীতি ঘোষণা করেছে, যেটা আমাদের সমস্ত জিনিসপত্রের দাম বাড়বে, আমাদের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো সমস্তগুলো ধ্বংস হবে। সেই দিক থেকে দৃষ্টি ঘোরানোর জন্য নরেন্দ্র মোদী সরকার মুসলিমদের বিরুদ্ধে এই বিল এনেছে। কিন্তু নরেন্দ্র মোদী সরকারকে বলতে চাই, ভারতবর্ষের সাথে আপনি রয়েছেন, এখানে আইন পাশ করছেন, কিন্তু কালকে আপনাকে মুসলিম বিশ্বে যেতে হবে। সাতান্নটা মুসলিম দেশ আপনাকে রিজেক্ট করবে, আপনার প্রতিবেশী দেশগুলোকে রিজেক্ট করেছে অলরেডি, বিদেশ নীতিতে আপনি ফেল করেছেন। আর আগামী দিন মুসলমানদের ব্যবস্থা করলে দু কোটি যে আমার হিন্দু ভাইয়েরা তারা মুসলিম দেশে চাকরি করে, সেই মুসলিমদের যখন তাদেরকে বিদায় দেবে তখন বুঝতে পারবেন যে হিন্দুত্বের নামে রাজনীতি আর হিন্দু ধর্ম দুটো এক জিনিস নয়।
এটা বেশি উঁচু হয়ে গেছে, এটা বেশি উঁচু হয়ে গেছে।
হিন্দুত্ব ধর্ম নামে যারা রাজনীতি করে তারা কোনো ধর্মীয় ব্যক্তিত্ব নয়, তারা নাস্তিক। তারা যারা ধর্ম মানে না তাদের থেকেও খারাপ। বিজেপি সরকারকে যারা মনে করেন যে ধর্মীয় দল, আমি বলছি এই দল কখনো ধর্মীয় দল নয়। যারা হিন্দু ধর্ম মানেন তারা হিন্দু মুসলিম, আমরা এখানে সম্প্রীতির সাথে বসবাস করি। আমাদের এই ভাঙড়ে কোনো জায়গায় মাত্র কয়েকটা শতকরা পঁচিশ থেকে তিরিশ জন তারা বাস করে, সাম্প্রদায়িক দাঙ্গা হয় কি? এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য যে মুসলমানরা যেখানে বেশি সংখ্যায় রয়েছে সেখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় না, কিন্তু হিন্দুরা যেখানে বেশি রয়েছে, এই মাত্র ছ পার্সেন্ট ব্রাহ্মণ গোটা নিম্নবর্ণের হিন্দুদেরকে খেপিয়ে তারা এভাবে ভারতবর্ষে অশান্তি করছে। এখানকার শান্তি, এখানকার যাবতীয় সম্প্রীতি সৌহার্দ্য নষ্ট করার জন্য বিজেপি সরকার যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান এবং মশাল জ্বালিয়ে দিয়ে এটা ওই বিল্ডার যে এটা ওটাকে জ্বালিয়ে দাও, তারপর এটা করো, এই ইয়ে করো।